মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ যে সকল সর্বশেষ আপডেট রয়েছে সেগুলো শিক্ষার্থীদের মাঝে তুলে ধরছি। তোমাদের নতুন করে রুটিন প্রকাশ করেছে বাউবির, তার সাথে এখানে ভোকেশনাল সংসদের রুটিন প্রকাশ করেছে এবং জেনারেলের শিক্ষার্থীদের রুটিন পরিবর্তন হবে কিনা সে বিষয়ে তোমাদের প্রবেশপত্র, তোমাদের পরীক্ষার গুরুত্বপূর্ণ যেটা বৈঠক হওয়ার কথা ছিল সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে আপডেটগুলো রয়েছে নিয়মিত আমরা দেওয়ার চেষ্টা করছি, তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো একদম সঠিক তথ্যগুলো পেতে। আমরা চেষ্টা করব তোমাদের সঠিক তথ্যগুলো সবসময়ের জন্য প্রদান করার জন্য। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে তার নোটিফিকেশন যায়। লাইক দাও না, লাইক দিয়ে রাখো। তো এবার আমরা একটু কথা বলি তোমাদের পরীক্ষার আগে রুটিনের বিষয়টা এক্সপ্লেন করি। বাউবি যারা রয়েছে তাদের নতুন রুটিন প্রকাশ করেছে এসএসসির, দেখতে পাচ্ছ। তোমরা রুটিনে ডাউনলোড করে নিয়ে আমার কাছে এই মুহূর্তে রুটিনটার মূল কপিটা তোমরা তাদের ওয়েবসাইটে পেয়ে যাবা, বাউবির ওয়েবসাইটে পেয়ে যাবা। বাউবি বলতে বোঝানো হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তাদের এসএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তার সাথে এসএসসি ভোকেশনাল শিক্ষার্থীদেরও নতুন রুটিন প্রকাশ করেছে। যারা ভোকেশনাল শিক্ষার্থী রয়েছে তোমাদের এখানে নতুন রুটিন দাখিল এবং ভোকেশনাল নতুন রুটিন প্রকাশ করেছে তারা। এবং এখানে মনে হয় বাংলা দ্বিতীয় পত্রটা বাংলা একটা মনে হয় পরিবর্তন করেছে তারা। এখানে বাংলা দুই দেখতে পাচ্ছি আমরা এসএসসি দাখিল। এখানে তোমরা রুটিনটা দেখে নিও। আমি আসলে তোমাদের রুটিনটা অনেক কিছু বুঝছি না, তো তোমরা এই রুটিনটা তোমাদের পরিবর্তন করেছে, কিছুটা সংশোধন তারা করেছে। আর তোমাদের যে মূল যে পরীক্ষার রুটিন, যেটা এসএসসি পরীক্ষা জেনারেল নয়টা শিক্ষা বোর্ডের অধীনে, সো তাদের যে রুটিনটা নিয়ে আমি যদি ছোট্ট করে বলি, তোমাদের রুটিন আপাতত পরিবর্তন নিয়ে কোনো কিছু এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো কিছু জানায়নি। শিক্ষা মন্ত্রণালয় লাস্ট যে নোটিশ প্রকাশ করেছে সেটা হচ্ছে যে এসএসসির তোমাদের বড় ভাইদের একটা মার্কশিট নিয়ে। তারপর এর আগে এখন পর্যন্ত তোমাদের পরীক্ষার রুটিন নিয়ে কিছু বলেনি। সম্ভাবনা রয়েছে যে আগামী সপ্তাহে তার এই ব্যাপারে হয়তো বা কোনো ডিসিশন আসতে পারে। যদি আগামী সপ্তাহে রুটিন পরিবর্তন না হয় তাহলে মনে করবা রুটিন পরিবর্তন হবেই না, ঠিক আছে? সম্ভাবনা একদমই নাই। একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু চট্টগ্রাম বোর্ড পরিবর্তন একবার করেছিল এবং তোমার হচ্ছে যে পাহাড়ি ছাত্র সংগঠনের কথা যেহেতু শুনেছে, কেন আবার খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থীদের কথা শুনবেন, এটা নিয়েও পরে কথা হতে পারে এবং এই কারণে রুটিন পরিবর্তন হতে পারে, ঠিক আছে? একটা সম্ভাবনা রয়েছে, তবে সেটা এই সপ্তাহে হয়তো বা আজকে তো প্রায় লাস্টের ডেট, কালকে তো শুক্র শনি তো বন্ধ থাকবে শিক্ষা মন্ত্রণালয়, হয়তো বা রবি পরে মানে এই আগামী সপ্তাহের মধ্যে হয়তো বা তোমরা ডিসিশন পেতে পারো। আর নয়তো মনে করবা যে তোমাদের রুটিন কোনো পরিবর্তন হবে না। গণিত পরীক্ষা যেভাবে হওয়ার কথা, যে রুটিন তারা প্রকাশ করেছিল বিশ তারিখে গণিত পরীক্ষা ওই দিনই হবে। আর তোমাদের পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যদি কথা বলি, ইতিমধ্যে ব্যাপার নিয়ে আমাদের ভিডিও ইন্ডিভিজুয়ালি করা আছে, সেখানে আমরা বলেছি প্রবেশপত্র ইতিমধ্যে স্কুলের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। স্কুল সেগুলো পঁচিশ তারিখ পর্যন্ত যাচাই বাছাই করে দেখবে, কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করবে এবং তোমরা পঁচিশ তারিখের পর থেকে প্রবেশপত্র হাতে পাওয়া শুরু করবা এবং পরীক্ষার তিন দিন আগ থেকে প্রবেশপত্র দেওয়ার নিয়ম রয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের প্রবেশপত্র নিয়ে তারা এখানে বলে দিয়েছে যে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ প্রতিষ্ঠান প্রধান প্রধানের নিকট থেকে প্রধানের নিকট থেকে পরীক্ষা আরম্ভে কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবা। সো কমপক্ষে তোমরা তিন দিন পূর্বে সংগ্রহ করার চেষ্টা করবা, কোনো ভুল ত্রুটি হইলে তাহলে সেটা কিন্তু জানানোর চেষ্টা করবা স্কুলকে, স্কুল যেন সেটা সমাধান করে দেয়। আর এখানে তোমাদেরকে বলতে চাই, তোমাদের পরীক্ষার যে বাকি যে বিষয়গুলো রয়েছে, পরীক্ষা নিয়ে যে বৈঠক হওয়ার কথা ছিল কেন্দ্র সচিবের সাথে, প্রত্যেকটা কেন্দ্রের সাথে, সেই জিনিসগুলো তারা কন্টিনিউ করে যাচ্ছে, সেই বৈঠকগুলো হচ্ছে। সেখানে পরীক্ষার সরঞ্জামাদি যে রয়েছে সেগুলো বোর্ডের কাছে হস্তান্তর করা হচ্ছে, সেগুলো থানায় থাকবে, ট্রেজারিতে থাকবে এবং সেগুলো পরবর্তী শিক্ষা তোমাদের পরীক্ষার কাজে ব্যবহার করা হবে। তবে এখানে মনে রাখবে তোমাদের পরীক্ষার যে যাবতীয় যে সকল প্রস্তুতি রয়েছে, এবছর পরীক্ষাটি একটু স্ট্রেট ফরওয়ার্ড হবে, আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা একটু হলেও আগের থেকে উন্নত হবে বলে আমরা মনে করি এবং পরীক্ষার পরিবেশটা অনেক সুন্দরভাবে হবে। এই পয়েন্টটা তোমাদেরকে বলবো যে তোমাদের এখানে দুশ্চিন্তা করার কোনো কিছু নাই, তোমরা নিজের পড়বা, নিজের মতো করে লিখবা, তাহলেই হলো। দেখা দেখি করা, নকল করা বা এক্সট্রা অ্যাডভান্টেজ প্রদান করার যদি তোমরা আশা নিয়ে বসে থাকো সেক্ষেত্রে তোমাদের সমস্যা হতে পারে, বাট নিজের পড়াশোনা নিজে করে গেলে তাহলে কোনো সমস্যা হবে না, এটা তোমাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই। আজকের মতো আপাতত এই আপডেটগুলোর মাধ্যমে তোমাদের এই ভিডিওটা শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।